নামাজ পড়ার জন্য গাড়ি থেকে নামতেই প্রাণে বেঁচে গেল পুরো একটা পরিবার। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি এমনই একটা ঘটনা শেয়ার করতে যাচ্ছি, যেটা শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। তো আজকে মূলত আমরা বরিশাল মেইন টাউনে গেছিলাম কিছু কাজের জন্য। তো হঠাৎ করে আমরা রাস্তার ভিতরে দেখতেছিলাম যে অনেক জ্যাম। তো জ্যাম দেখে আমরা প্রথমে ঘটনাটা স্বাভাবিকই নিচ্ছি, পরে যখন ফায়ার সার্ভিসের গাড়ি দেখলাম তখন বুঝতে পারছি হয়তো বা এখানে কোনো আগুন লাগছে। তো একটু সামনে এগোতেই আমরা দেখি যে একটা মাইক্রো গাড়িটা পুরো একদম আগুনে পুড়ে গেছে, যেটার কোনো কিছুই বাকি নেই, একদম আগুনে সব পুড়ে গেছে। ফায়ার সার্ভিস এই জায়গায় আগুন নিবানোর জন্য কাজ করতেছিল। তো আমরা তো প্রথমে দেখে অনেক ভয় পাইছি, ভাবছিলাম যে হয়তো বা কোনো মানুষ মারা টারা গেছে। তাই আমরা আবার বাইকটা একটু পাশে রেখে নামলাম যে কি হইলো পুরো ঘটনাটা জানার জন্য। তো আমরা নামার পর যে এই বিষয়টা শুনতে পারলাম, আমরা তো রীতিমতো অবাক হয়ে গেছি। আসলে ঘটনাটা এরকম ঘটছিল যে একটা বিয়ের গাড়ি ছিল, ওইটা বরযাত্রীর গাড়ি। তো মূলত এটা একটা বিয়ের গাড়ি ছিল, ওনারা বিয়ে থেকে আসতেছিল। তো হঠাৎ করে কিছু সমস্যার কারণে ওনাদের গাড়িতে আগুন লেগে যায়। তো বিষয়টা আসলে ওনারা বুঝতে পারে নাই। তো পিছন থেকে নাকি অনেকেই ওনাদেরকে বলতেছিল যে গাড়িতে আগুন লাগতেছে, কিন্তু ওনারা আসলে শুনে নাই, যেহেতু গাড়ির ভিতরে ছিল। এর মধ্যে আর কি আজান দিয়ে দিয়েছে, যে কারণে ওনারা গাড়িটা একটু সাইড করছে যে নামাজটা পড়ে তারপর আবার যাবে। আর ওনারা যেই না নামাজ পড়ার জন্য গাড়িটা থেকে নামছে, সাথে সাথে পুরো গাড়িটা আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। তো আমার এই জিনিসটা খুবই ভালো লাগছে যে ভাই, ওনারা শত ব্যস্ততার মাঝেও নামাজটা মিস করে নাই। আর একটা কথা আছে না যে রাখে আল্লাহ মারে কে, তো এই জিনিসটাই হয়েছে আর কি, আল্লাহ রাখছে দেখে ওনারা আছে। আর আমার ভাই অনেক ভালো লাগছে পুরো ঘটনাটা শুনে, আমি তো মানে অবাক হয়ে গেছি। আসলে আমরা আমাদেরকে দেখেন, আমরা কি করি, সামান্য ছোটখাটো ব্যস্ততার কারণেও নামাজ মিস করি, বসে থাকলেও নামাজ পড়ি না, আজান শুনলেও মসজিদের আশপাশে যাই না। আর এই লোকগুলা শত ব্যস্ততার মাঝেও, আনন্দের মাঝেও ওনারা নামাজ পড়ার জন্য গাড়ি থেকে বের হয়েছে, আর যেই না বের হয়েছে ওনারা বাইচে গেছে প্রাণে। আসলে ভাই কি আর বলবো, দুই দিনের জীবন, মানুষ আজকে আছে কালকে নেই। আসলে মানুষের জীবনের তো কোনো সিকিউরিটি নেই। তো সবার কাছে অনুরোধ থাকবে যে আপনারা সময় সুযোগ পান বা সময় সুযোগ না পান, সময় বের করে হইলেও আপনারা নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত না পারলে এক ওয়াক্ত পড়বেন। আমি পার্সোনালি চেষ্টা করতেছি, কারণ একটু একটু করতে করতে আস্তে আস্তে হবে। তো আপনারা সবাই চেষ্টা করবেন। আর অনেকেই আছি আমরা ব্যস্ততা দেখাই। আসলে ভাই ব্যস্ততা দেখাইয়ে কোনো লাভ নাই। আপনি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বলেন, ব্যবসা প্রতিষ্ঠান বলেন, যে কোনো জায়গায় বলেন, যদি আপনি নামাজের কথা বলেন আপনি সবসময় ছুটি পাবেন। আর যদি নিজের প্রতিষ্ঠান হয় তাহলে তো কোনো কথাই না। তো নামাজের জন্য আর কি সবাই ছাড় দেবে, এটা কোনো বিষয় না। তো সবার কাছে এই অনুরোধ থাকবে যে আপনারা সময় করে নামাজ পড়বেন। আসলে আলসেমি করে তো লাভ নাই। আসলে মানুষ তো আর সারা জীবন তো দুনিয়ায় থাকবে না, দুনিয়ায় তারা রাজত্ব করতে আসে নাই। মানুষ আজকে আসছে কালকে নাই। তো গাইস, আজকে এই পর্যন্তই, আজকে আর কথা বাড়াবো না। আর আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় আমারে ক্ষমা করে দেবেন, আমি ছোট মানুষ, আমার উপরে কোনো দয়া দাবি রাখেন না। আর কি আর বলবো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সবসময় ভালোবাসে যাইয়েন আমাকে। তো আল্লাহ হাফেজ।